প্রায় আড়াই মাস আগের ভিডিও আজকে এডিট করে পোস্ট করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এটা কালকের ভিডিও, কালকে ছিল বুধবার, বুধবার দিনের ভিডিও। সকালবেলা এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে মিঠি স্কুলের টিফিনটা তো আগেই বানিয়ে নিয়েছি, আজকে চাউমিন দিয়েছিলাম, কিন্তু আজকে আবার টিফিনটা ফিরিয়ে নিয়েছিল, অনেকটাই টিফিন খাইনি নিয়ে এসেছিলো, আর একটুখানি পেয়ারা দিয়েছিলাম। আর সকালবেলাতে একটা কলা আর চারটে কাজু বাদাম খেয়ে যায়, তো সেগুলো এই যে রেডি করে দিলাম। আর এই যে চাউমিনের উপর দিয়ে একটুখানি সস দিয়ে ওর খাবারটা গুছিয়ে দিলাম। আর ওর বাবাও সকালবেলা পেয়ারা, কলা, ডিম সেদ্ধ এসব খেয়ে যাবে, তো ওর বাবার পেয়ারাটাও একেবারে কেটে দিলাম। তারপর এদিকে রান্না আমার হয়ে গেছে। এখন মিঠি স্কুলে, ওর বাবা ওকে স্কুলে দিতে গেছে। তারপর আমি ওর বাবার খাবারটা এই যে গুছিয়ে দিচ্ছি। মাছ, ওর জন্য মাছটা ভাজা দিলাম, আমিও মাছ ভাজাই খেয়েছিলাম, আর মায়ের জন্য মাছটা একটু টমেটো দিয়ে ঝাল করে দিয়েছিলাম। আর ওই যে আজকে পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, আর ভেন্ডি আলু সেদ্ধ। ভেন্ডি আলু সেদ্ধটা খেতে কিন্তু এখন বেশ ভালো লাগছে। আর একটু মাছের তেল ছিল, সেটাও পরে ভেজেছিলাম, সেটা আর ভিডিওটা তোলা হয়নি। আর এই যে এখন ওর বাবার ডিম সেদ্ধটা তখন খায়নি, এখন এসে খাবে। মিঠিকে স্কুলে দিয়ে এলো, তারপরে এই যে ডিম সেদ্ধটা খাবে। সকালবেলা ওরও খুব তাড়াহুড়ো হয়, সকালবেলা পুজো দিয়ে তারপর ওর নিজের কাজগুলো সেরে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর মিঠিকে দিতে যায়, দিয়ে এসেই আবার তারপর বেরোয়। আর এখন চলে এলাম সন্ধ্যাবেলায়, সারাদিনের মধ্যে আর ভিডিও তোলা হয়নি। এই যে দেখুন বন্ধুরা, একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের কোনো কাজে আসে। এই যে সিঙ্গাপুরি কলা না, এগুলো দেখবেন একটু যদি পেকে যায় না, সেটা একটা ছাড়াতে গেলে একদম মানে মুখ থেকে ছেড়ে যায় কলাগুলো, একটা ছাড়াতে গেলে অনেকগুলো ছেড়ে যায়, দেখবেন খোসা থেকে ছেড়ে চলে আসে। তো ওই জন্য আমাদের কী করে, সিঙ্গাপুরি কলা যেদিন নিয়ে আসে দেখবেন সেদিন তো একটু শক্ত শক্ত থাকে, অতটা নরম থাকে না। তো সেদিন ওই ব্লেডে করে করে মুখ থেকে এই কলাগুলোকে কেটে কেটে আলাদা করে রাখা হয়, তাহলে না কলাগুলো আর ছাড়ানোর সমস্যা থাকে না, একটা একটা করে নিয়েই খাওয়া হয়। তো এখন ওই জন্য কলাগুলোকে নিয়ে এসে ছাড়িয়ে নেওয়া হলো, তারপর ওগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখা হবে। তারপর এখন চলে এলাম সন্ধ্যাবেলায়, যে আজকে না একটুখানি মটর ডাল করবো। দিনের বেলায় তো ওই তরকারিটা ছিল, আর রাত্রে একটুখানি মটর ডাল হবে রুটির সাথে খাওয়ার জন্য। আর এতদিন তো ছোলার ডালই বেশি করতাম, রাতে রুটির সাথে খাওয়ার জন্য মটর ডাল তেমন একটা হতো না, ছোলার ডাল, মুসুর ডাল, অড়হরের ডাল এগুলো হতো। তো আজকে এই মটর ডালটা করলাম, সবার খুব ভালো লেগেছে আর বেশ ভালোও লাগছিলো। একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম, আর ছোলার ডালটা তো নিরামিষ করেই রান্না করি, তো সবার খুব ভালো লেগেছে। এরপরে যে বলি বন্ধুরা, প্রায় আড়াই মাস আগে এই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম, কিন্তু এডিট করে পোস্ট করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও দেখুন তুলতে না, তাও অনেকটা, তার পেছনে অনেকটা সময় দিতে হয় ভিডিও তোলার জন্য। একটা রান্নার ভিডিও হলেও বা যে যাই ভিডিও বানাক না কেন, একটা ভিডিও শ্যুট করার সময় কিন্তু অনেকটা সময় দিতে হয়। তা ভাবলাম যে এতদিন ভিডিওটা এডিট করব করব করে করা হয়নি, তা ভাবলাম যে আজকে চোখে পড়লো এই ভিডিওটা, তো ভাবলাম যে আজকে এডিট করে বন্ধুদের সাথে শেয়ার করে, রেসিপির জন্য না এমনি ভিডিওটা তুলে রেখেছিলাম। তো যখন মা দেশের বাড়ি গেছিলো না, তখনকার এই ভিডিওটা।
তো দিনের বেলা একটুখানি ভাত ছিল আর রাত্রে খিচুড়ি করার কথা ছিল। তো ভাবলাম যে একটুখানি ভাত যখন রয়েছে ওই ভাতটাকে আবার কেন বাসি করবো, ওই ভাতটাই খিচুড়ির মধ্যে দিয়েই বানিয়ে দিই। আর এই গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে একটুখানি খিচুড়ি করেছিলাম। তো এই যে চাল ডালটা একটু সেদ্ধ হয়ে গেল, তারপর গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে তো আর বেশি সময় লাগে না, আর একসাথে দিলে আবার এই চালটা বেশি একদম গলে যেত। তো এখন এই যে চাল ডালটা আধ সেদ্ধ মানে ডালগুলো আর ভাতটা একসাথেই ফুটিয়ে নিয়েছিলাম। আর ডালগুলো এখন আধ সেদ্ধ প্রায় সেদ্ধ হয়ে আসার পর তারপরে যে মানে একটু শক্ত শক্ত ছিল ডালগুলো, তারপরে এই চালটা দিয়ে দিলাম। আর খিচুড়িটা সেদিন করেছিলাম, ঠিক মনে নেই কেন করেছিলাম, মনে হয় যেন এই যে নারকেলটা ছিল সেই জন্যই হয়তো বা এই খিচুড়িটা করেছিলাম। মানে প্রায় আড়াই মাস হতে চললো, তো তখনকার কথা এখন আর সেভাবে মনে নেই। তো এটুকু মনে পড়লোই। আর নারকেলটা দেখে যে নারকেল ছিল ফ্রিজে একটু, সেই জন্যই মনে হয় খিচুড়িটা করেছিলাম। তারপর আজকেও না ওই চচ্চড়ি করেছিলাম, মানে পাঁচমিশালি সবজি মাছের মাথা দিয়েও সেদিনও করেছিলাম। এখন ভিডিওটা দেখে ভিডিও এডিট করার সময় মনে পড়লো। আর তার সাথে পাঁপড় ভাজা, চাটনি এসব একটু করেছিলাম। তো ভিডিওর মাঝে একটা কথা বলি বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা আমাকে যতটা ভালোবাসা দিয়েছেন, যতটা সাপোর্ট দিয়েছেন, এটা সত্যি আমার কাছে ভগবানের আশীর্বাদ। তো আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান যেন আমার পরিবারের সমস্ত সদস্যদের, আমার সমস্ত বন্ধুদের যেন খুব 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 ভালো রাখেন, সুস্থ রাখেন। আর সামনে তো দুর্গাপুজো, পুজো আপনাদের সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে পুজো কাটান। আর তো পুজো তো আর বেশি দেরি নেই, আর তো এই কটা দিন দেখতে দেখতেই চলে আসবে দুর্গাপুজো। আর আস্তে আস্তেই ভালো, তাই না বলুন? এলেই তো পুজো, এলেই পুজোর চারটে দিন কীভাবে কেটে যায়, কিন্তু এই যে পুজো আসার আগে পুজো আসছে, মা আসছেন, মা আসছেন, এই আনন্দ হবে, এটা এটাই যেন বেশি আনন্দ। কিন্তু পুজো এলো, মা এলেন, তো চার দিন দেখতে দেখতে কেটে যায়। তো আস্তে আস্তে এটাই সবথেকে বেশি আনন্দ। তবে কি বলুন তো, ছোটোবেলায় পুজো আসছে পুজো আসছে বলে কত আনন্দ হতো মনে, দিন গুনে অপেক্ষা করতাম। কিন্তু এখন না সেই অনুভূতিগুলো, সেই উচ্ছ্বাসগুলো মনের মধ্যে আর আসে না, কেন জানি না। তো ছোটোবেলার আনন্দগুলো যেন একটা আলাদা রকম ছিল। ছোটোবেলায় না ওই মহালয়ার দিন থেকে একটা যেন পুজো পুজো ভাব লাগতো, জানেন তো। মহালয়ার দিন আমার দাদু, ওখানে তো আর গঙ্গা ছিল না, পুকুরে পুকুরে যেত তর্পণ করতে। তো আমরাও যেতাম সঙ্গে, ভোরবেলায় উঠে রেডিওতে মহালয়া শুনে, তারপর টিভিতে মহালয়া দেখা, সে একটা পুজো পুজো আলাদা, মনের মধ্যে একটা আলাদা অনুভূতি, সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর আবার তখন ছিল, তখন না এখনও আছে আমাদের দেশের বাড়ির দিকে, আমার মা করে, আমার দিদারাও করে, দেশের বাড়ির দিকে সবাই করে শিরির নাড়ু, নারকেল নাড়ু তো করে, সবাই করে, শহরেও করে, কিন্তু গ্রামের দিকে না একটা চল আছে পুজোর সময় শিরির নাড়ু, খইয়ের নাড়ু, তারপর মুরকি এসব করা হয়। তো আমার দিদা তখন মহালয়ার দিন থেকে না নাড়ু, মহালয়ার দিনেই বেশিরভাগ নাড়ু করতো, শিরির নাড়ু, তারপর খই মাখা, মানে খই গুড় দিয়ে মাখা, তারপর নারকেল নাড়ু। তো দাদুর সঙ্গে সকালবেলা মহালয়া ঘুম থেকে উঠে মহালয়া শুনে তারপর দাদুর সঙ্গে আমি আর আমার ভাই যেতাম পুকুরে, দাদু তর্পণ করতে যেত, তো আমরাও দাদুর সঙ্গে যেতাম। তারপর এসে সেদিন আবার দিদা নার নাড়ু করতো, সবার সাথে বসে নাড়ু পাকাবো, সে একটা মনের মধ্যে আলাদা অনুভূতি বন্ধুরা। সেই দিনগুলো তো আর কখনো ফিরে পাবো না। সেই জগৎটা ছিল একরকম আর এই জগৎটা ছিল একরকম। যাই হোক, সেটাও ভালো এটাও ভালো, কিন্তু দুটোর মধ্যে অনেক ফারাক আছে, অনেক পার্থক্য আছে। তো বন্ধুরা, আপনাদের কারোর বাড়িতে কি শিরিন নাড়ু হয়? যদি হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে বলবেন তো। আর আপনারা কারা কারা শিরিন নাড়ু খেয়েছেন বন্ধুরা, সেটাও একটু কমেন্ট করে বলবেন তো আমায়। তো চলুন, এখন খিচুড়িতে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, যদিও এটা অনেক পুরনো ভিডিও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখনকার মতো টাটা।